নিয়ে। তো আজকে যেগুলো দেখে দিব ডিফারেন্টের মধ্যে কিছু ডিজাইন আছে, কালারগুলো একেবারে ডিফারেন্টের মধ্যে হবে, একেবারে আপডেট কিছু প্রিন্টের মধ্যে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন আর আপনারা জানবেন আজকে যেগুলো দেখে দিব ওগুলো একেবারে আপডেট ডিজাইনের মধ্যে। এটা হবে ফ্রন্ট পার্টটা, দেখেন আমাদের এখানে কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানে অনেক সুন্দরভাবে লেস করা হবে, ঠিক আছে? নিচে কিন্তু ডাবল পার্ট লেস করা আছে আর এখানে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো রং কস কিন্তু 100% গ্যারান্টি হবে। এটা আপনার হাতার ডিজাইন, এটা ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, এটা ব্যাক সাইডটা হবে, ঠিক আছে? আর এটা হবে সালোয়ারটা সেম ম্যাচিং করা, সালোয়ার নিচে আপনার ডিজাইন করা হবে, ঠিক আছে? সেম ম্যাচিং এর সালোয়ার পেয়ে যাবেন। তো আর এটা হবে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। তো নামাজি ওড়না, 5.5 হাত ওড়না আছে, ঠিক আছে? দেখেন জামার ওড়নাটা তাহলে কিন্তু খুবই সুন্দর, নাইস একটা ড্রেস। এই দেখেন সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন নাইস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সট আমরা আরেকটা ডিজাইন করবো মাস্টার্ড কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও। এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হবে, এখানে স্ট্যান্ডার্ডের মতন একবারে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা আপনার হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটা হবে ব্যাক পার্টটা, দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? তো এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়নাটা, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা হবে এটা, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং অনেকই বড় একটা ওড়না, মাথা নষ্ট করা। আর সালোয়ার হবে এটা, সালোয়ার নিচে লেস করা থাকবে। তো আমরা ওড়নাটা আর জামাটা ধরে দেখে দিচ্ছি আপনাদেরকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। এই দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এই দেখেন আরেকটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? এই দেখেন এগুলো একেবারে রেডি করা, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ফেলবেন। আর এটার প্রাইসটা পড়বে অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ মাধ্যমে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ আপনার হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু এগুলো বিশাল বড় ওড়না, দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না, ঠিক আছে? খুবই সুন্দর আর অনেক বড় ওড়না। এই দেখেন জামা আর সালোয়ার, এই দেখেন ওড়না, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে মাত্র 1250 টাকা। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এই দেখেন ওয়াও, এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন আসছে, এটা খুবই সুন্দর এবং একেবারে নতুন আসছে। দেখেন নিচে লেসটা কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া, আর এটাও আপনার হাতার ডিজাইনটা কত সুন্দরভাবে হাতার ডিজাইনটা করা আছে। ব্যাক পার্টটা সেম প্রিন্টই হবে, ঠিক আছে? সালোয়ার হবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার, আর অন্য হবে এটা মাথা নষ্ট করা একটা অন্য প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন ওনার, মাথা নষ্ট করা অন্য একটা প্রিন্ট, ঠিক আছে? আর দেখেন জামার অন্য দেখে দিচ্ছি, এই দেখেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইন কিন্তু খুবই সুন্দর ডিজাইন একটা। দেখেন গলায় কত সুন্দরভাবে লেস করা আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কস 100% গ্যারান্টি, ব্যাক পার্টটা সেম প্রিন্টেরই থাকবে। এটা আপনার হাতার ডিজাইনটা হবে, দেখেন হাতে লেস করা আছে, সালোয়ার হবে সেম ম্যাচিং করে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, ফুললি করা, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা হবে ওড়নাটা, ওড়নাটা হবে বিশাল বড়, দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না পেয়েছেন এবং খুবই সুন্দর, ঠিক আছে? জামা ওড়না দেখেন, এই যে জামা ওড়না দেখে দিচ্ছি, সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে, মাত্র 1250 টাকা। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসে জেনে নেবেন। এই দেখেন এটা হবে আপনার হাতার ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হবে সালোয়ার, সেম ম্যাচিং করা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর ওড়না হবে এটা, দেখেন মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ডিফারেন্টের মধ্যে ওড়নাটা দেখেন। এই দেখেন ওড়নাটা, ওয়াও বিশাল বড় ওড়না, বিশাল বড়, ঠিক আছে? এই দেখেন জামাটাও ধরে দেখে দিচ্ছি, এই দেখেন জামা ওড়না সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র 1250 টাকা অনলি। দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন নেক্সট আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা আপনার হাতার ডিজাইনটা হবে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে, এটা হবে সালোয়ারটা সেম ম্যাচিং এর মধ্যে আপনি সালোয়ার পেয়ে যাবেন। আর অন্যটা হবে এটা ডিফারেন্টের মধ্যে একটু কন্ট্রাস্ট, আর অন্যটা একটু বিশাল বড় হবে। এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়নাটা, অনেকই বড়, অনেক বুঝছেন, অনেক বড় ওড়নাটা। আর এটার সাথে জামাটা দেখে দিচ্ছি, এই দেখেন জামা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট একেবারে মাথা নষ্ট করা। এখানে নিচে যে প্যানেলটা আছে প্যানেলের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা, আপনার হাতে যে ডিজাইনটা ডিজাইনের সাথে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, ঠিক আছে? তো লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার দেখে দিচ্ছি। প্রাইস কিন্তু মাত্র 1250 টাকা, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া আছে আপনার ভিডিওর মধ্যে, ওখান থেকে আপনারা সেভ করে আপনারা নক দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন, ঠিক আছে? দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা দেখে দিচ্ছি, হাতে লেস করা, প্রত্যেকটাই হাতে লেস করা থাকবে। সালোয়ার হবে এটা, সালোয়ার নিচে কিন্তু আপনার প্যানেল দেওয়া আছে, লেস করা হবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, মাথা নষ্ট করা। আর ওড়না যে বড় ওড়না, অনেক কিচ্ছু এক ইঞ্চি ছোট হবে না, 5 হাত 5 হাতই হবে। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নাটা দেখছেন, মাথা নষ্ট করা একটা ওড়না। আর দেখেন জামাটা, জামাটার ওড়না ধরলে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এ দেখেন মাথা নষ্ট করা, মাত্র 1250 টাকা। যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।